নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাত নম্বর model school Budge Budge PK high স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব। তোমাদের অনুরোধ করব এইভাবে বাকি মডেল পেপারের উত্তর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এবং ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক ও কমেন্ট করতে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। একের এক, পানসি হলো, এটা হবে অপশন ঘ ডিঙি। একের দুই, মরা কোটাল হয়, এটা হবে অপশন খ অষ্টমীতে, অষ্টমী তিথিতে। একের তিন, রেশম কীট পালন করার জন্য, এটা হবে অপশন গ তুঁত গাছ চাষ করা হয়। একের চার, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, এটা হবে অপশন গ আট মিনিট। একের পাঁচ, বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়, এটা হবে অপশন ক পয়লা অক্টোবর। দুইয়ের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, ড্যাশ হলো আমাদের সকল শক্তির উৎস, উত্তর হবে সূর্য। দুইয়ের দুই, ড্যাশ শব্দ থেকে ইংরাজি পেপার শব্দটি এসেছে, উত্তর হবে প্যাপিরাস। দুইয়ের তিন, পুকুরের জল জীবাণুমুক্ত রাখতে ড্যাশ ব্যবহার করা হয়, উত্তর হবে কলিচুন। দুইয়ের চার, ড্যাশ মার্কা হেলমেট পরা উচিত, উত্তর হবে আইএসআই। দুইয়ের পাঁচ, ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম হলো, উত্তর হবে কার্বন মনোক্সাইড। এরপর তিনের বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে। তিনের এক বলেছে গাছের পাতা, এটা হবে অপশন গ অক্সিজেন। তিনের দুই মাজার, এটা হবে অপশন ঘ কবরস্থান। তিনের তিন পূর্ণিমা, এটা হবে অপশন ওয়া মরা কোটাল, সরি ভরা কোটাল। তিনের চার গাছের শিকড়, এটা হবে অপশন ক ধস রোদ। তিনের পাঁচ আইএসআই, এটা হবে অপশন খ হেলমেট। চারেরগুলো বলেছে একটি বাক্যে উত্তর দাও। চারের এক, বন থেকে আমরা কি কি পাই? উত্তর হবে কাঠ, ফুল, ফল, আঠা, ওষুধ, মশলা, রজন, পাতা ইত্যাদি পাই।
চারের দুই, মানুষ গন্ডার শিকার করত কেন? উত্তর হবে মানুষ গন্ডারের খড়গের জন্য গন্ডার শিকার করত। চারের তিন, একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। উত্তর হবে ঝালং। চারের চার, কাগজ প্রথম কোথায় তৈরি হয়েছিল? উত্তর হবে চীনে। চারের পাঁচ, ভারতে প্রথম ট্রেন চালু হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর হবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। চারের ছয়, পুঁথি কি? উত্তর হবে তালপাতায় লেখা বইগুলি হলো পুঁথি। চারের সাত, ঘুনি কি কাজে লাগে? উত্তর হবে মাছ ধরার কাজে লাগে। চারের আট, আয়লা কত সালে হয়েছিল? উত্তর হবে দু হাজার নয় সালে। চারের নয়, দিন রাত্রি কেন হয়? উত্তর হবে পৃথিবীর আবর্তন বা আহ্নিক গতির জন্য। চারের দশ, গৌণ জোয়ারের পর মুখ্য জোয়ার আসতে কত সময় লাগে? উত্তর হবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। চারের এগারো, সূর্যের জন্ম কত কোটি বছর আগে? উত্তর হবে আনুমানিক চারশো পঞ্চাশ কোটি বছর আগে। চারের বারো, দুটি জলযানের নাম লেখো। উত্তর হবে নৌকা আর জাহাজ। চারের তেরো, বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর হবে পাঁচই জুন। চারের চোদ্দ, ঘন্টা আর মিনিটের কাঁটা কখন একই স্থানে অবস্থান করে? উত্তর হবে দুপুর বারোটা এবং রাত্রি বারোটা। এরপর পাঁচের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের এক বলেছে যে বন্যপ্রাণী বন্যপ্রাণী আমরা কেন বন্যপ্রাণী সুরক্ষা করব? উত্তর হবে বন্যপ্রাণী সুরক্ষা না করলে বনভূমির বাস্তুতন্ত্র অর্থাৎ বন্যপ্রাণীদের মধ্যে পারস্পরিক খাদ্যঘাতকের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এছাড়াও অনেক বন্যপ্রাণী চিরতরে বিলুপ্ত হয়ে যেতে পারে। পাঁচের দুই, কয়লা তৈরি হয় কিভাবে? উত্তর হবে ভূমিকম্পের ফলে কোনো বিস্তীর্ণ অঞ্চলের বনভূমি মাটির তলায় দীর্ঘ সময় ধরে চাপা থাকলে মাটির নিচে চাপ ও তাপের কারণে গাছের সার অংশ কার্বনে পরিণত হয়ে কয়লার সৃষ্টি হয়। পাঁচের তিন, রাস্তায় চলার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? উত্তর হবে এক, রাস্তায় চলার সময় আমি রাস্তার বাম দিক ধরে হাঁটব। দুই, রাস্তা পারাপার করব জেব্রা ক্রসিং দিয়ে। তিন, রাস্তায় খেলাধুলা ও দৌড়াদৌড়ি করব না। চার, রাজপথ বা বড় রাস্তা দিয়ে যাবার সময় ফুটপাত ব্যবহার করব।
পাঁচের চার বলেছে সুনামি কেন হয়? উত্তর হবে সমুদ্রের গভীরে শক্তিশালী মাত্রার ভূমিকম্প হলে সুনামির সৃষ্টি হয়। পাঁচের পাঁচ, পূর্বাভাস বলতে কি বোঝায়? উত্তর হবে আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ ইত্যাদি সম্পর্কে আগাম তথ্য প্রদান এবং বিভিন্ন বায়ুমণ্ডলীয় গোলযোগ সম্পর্কে পূর্ব সতর্কতা প্রদানকে বলা হয় পূর্বাভাস। পাঁচের ছয় বলেছে বাল্যবিবাহের কোন ঘটনা কোনো ঘটনা জানতে পারলে তুমি কি কি করবে? উত্তর হবে আমি প্রথমে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাদের এবং বাড়ির বড়দের বিষয়টিকে জানাবো, তারপর তাদের পরামর্শ মতো বন্ধুদের সঙ্গে নিয়ে তাদের বাড়িতে অভিযান করে বাল্যবিবাহের ক্ষতিকারক দিকগুলি বোঝাবো এবং তাতেও যদি কাজ না হয় তাহলে প্রশাসনের দ্বারস্থ হব। পাঁচের সাত, নৌকার হাল ও দাঁড়ের কাজ কি? উত্তর হবে নৌকার হালের কাজ হলো নৌকার দিক নিয়ন্ত্রণ করা এবং দাঁড়ের কাজ হলো জল কেটে নৌকাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা। পাঁচের আট বলেছে টারবাইন কি? উত্তর হবে টারবাইন হলো একটি বিশাল পাখার ন্যায় যন্ত্র যা বাতাস বা জলের স্রোতের দ্বারা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। পাঁচের নয় বলেছে উপভোক্তা বলতে কি বোঝায়? উত্তর হবে যারা অর্থের বিনিময়ে পরিষেবা গ্রহণ করেন তাদের উপভোক্তা বলেন। এরপর ছয়ের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের এক, বেশি কয়লা তুলে নিলে কি কি সমস্যা হতে পারে? উত্তর হবে বেশি কয়লা তুলে নিলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধসের সম্ভাবনা বেড়ে যাবে। তারপরে ওর, ওর সাথে দিয়েছে এর প্রতিকার তুমি কি করে করবে। তাহলে এর প্রতিকারের জন্য কয়লা উত্তোলনের ফলে সৃষ্ট ফাঁকা স্থানগুলি ভালোভাবে বালি ও জল দিয়ে ভরাটকরণ করতে হবে এবং বৃক্ষরোপণ করতে হবে। ছয়ের দুই বলেছে সাইকেলকে কেন পরিবেশ বান্ধব বলা হয়? উত্তর হবে সাইকেল চালানোর ক্ষেত্রে আমরা পেশি শক্তির ব্যবহার করি, যেহেতু সাইকেল চালাতে কোনো জীবাশ্ম জ্বালানির ব্যবহার হয় না, তাই পরিবেশের জন্য ক্ষতিকর গ্যাসগুলি নিঃসরণও হয় না, এই জন্য সাইকেলকে পরিবেশ বান্ধব যান বলে। ছয়ের তিন বলেছে সূর্যগ্রহণের ছবি আঁকো ও বুঝিয়ে দাও। তোমরা ছবিটিকে দেখো, এইভাবে উত্তরটি লিখবে। সূর্য, চাঁদ ও পৃথিবী যখন এক সরলরেখায় থাকে এবং পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ অবস্থান করলে সূর্য থেকে আসা আলো চাঁদ দ্বারা বাধা পেলে পৃথিবীর খুব স্বল্প অঞ্চলের বাসিন্দারা ক্ষণিকের জন্য সূর্যকে সম্পূর্ণ বা আংশিকভাবে দেখতে পায় না, ফলে ওই অঞ্চলগুলিতে সূর্যগ্রহণের ঘটনা দেখা যায়। এরপর ছয়ের চার বলেছে ভূমিকম্প কেন হয়, ভূমিকম্পের সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? উত্তর হবে মাটির নিচে থাকা শিলাস্তরগুলিতে ভারসাম্য নষ্ট হলে অল্প সময়ের মধ্যে প্রচুর শক্তির মুক্তি ঘটলে ভূপৃষ্ঠ কেঁপে উঠলে ভূমিকম্পের সৃষ্টি হয়। তাহলে ভূমিকম্পের সময় গৃহীত সাবধানতাগুলি হল, এক, যত দ্রুত সম্ভব বাড়ির ভিতর থেকে বাইরে এসে ফাঁকা জায়গাতে দাঁড়াতে হবে। দুই, যদি বাড়ির ভিতর থেকে বাইরে আসা সম্ভব না হয় তাহলে ঘরের ভিতরের কোনো শক্ত আসবাবের নিচে আশ্রয় নিতে হবে। তিন, জল ও বিদ্যুৎ সরবরাহের লাইনকে ছিন্ন করে দিতে হবে। চার, হেলে পড়া বিদ্যুতের খুঁটি এবং ক্ষতিগ্রস্ত বাড়ি দেখলে প্রশাসনকে জানাতে হবে। তাহলে আমরা এই সেটের সমস্ত প্রশ্নের উত্তরগুলো আলোচনা করলাম। এইভাবে ধারাবাহিকভাবে তোমরা যদি প্রশ্নের সমাধানগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাও। সকলকে ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার।